Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেকে গুড মর্নিং। তো আজকের এই ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে যে প্রত্যেকদিন মর্নিং সাতটায় জিকে ক্লাস হয়ে থাকে সেটা আমি করাবো। আজকে একটু চন্দন স্যারের তোমাদের সমস্যা থাকার জন্য ক্লাসটা নিতে পারেনি, তো এই ক্লাসটা আজকে আমি করাবো। তো বিগত কুড়িটা সেট হয়ে গিয়েছে এবং আজকে আমরা করব একুশ নম্বর G K practice set upcoming West Bengal police এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে, এবং চল্লিশটা করে যেমনটা সিলেবাস রয়েছে সেই অনুযায়ী প্রশ্নোত্তর করানো হচ্ছে। সিআরপি একাডেমি পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স দিয়ে আসছে বিগত ছয় থেকে সাত বছর ধরে। এছাড়া এই বছর শূন্যপদ অনেকগুলো রয়েছে, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে এবং কলকাতা পুলিশ কনস্টেবলে তিন হাজার সাতশো চৌত্রিশটি, এবং প্রত্যেকের লক্ষ্য থাকবে একটা সিট এবার কিন্তু নিতেই হবে, হয় এভার নয় নেভার। তো পুলিশ পরীক্ষার স্বপ্ন পূরণের জন্য সিআরপি একাডেমিকে ফলো করে থাকো প্রত্যেকদিন। ক্লাসের পিডিএফ মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে খুব তাড়াতাড়ি এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সম্প্রতি দু হাজার চব্বিশ অ্যাবেল পুরস্কার পেলেন কোন দেশের গণিতজ্ঞ মিচেল টালাগ্রান্ড? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে, আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে, উত্তরগুলো তোমাদের মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ফ্রান্স। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অ্যাবেল পুরস্কার যে গণিতজ্ঞ পেয়েছেন মিচেল টালাগ্রান্ড, তিনি ফ্রান্সের বাসিন্দা। ওকে, এবং এই যে অ্যাবেল পুরস্কার, এটা হচ্ছে গণিতের সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এই অ্যাবেল পুরস্কার গণিতের নোবেল পুরস্কার হিসাবে গণ্য হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি গুলজারিলাল নন্দ ছিলেন ভারতের প্রথম অস্থায়ী প্রধানমন্ত্রী। তিনি উনিশশো চৌষট্টি সালে চোদ্দ দিনের জন্য প্রধানমন্ত্রী হন। তিন নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে, সঠিক উত্তর হবে অপশান ডি বদরুদ্দিন তায়েবজি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি, এবং তিনি কত সালে এই সভাপতি হন? আঠারোশো সাতাশি সাল। কোথায়? মাদ্রাজে।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সংগ্রাম ব্যাচ লঞ্চ করা হয়েছে। পুলিশ পরীক্ষার স্পেশাল ক্লাস এখান থেকে তোমরা পাবে, খাকি উর্দু দখলের সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। এবং পুলিশ পরীক্ষার যে সিলেবাস রয়েছে অর্থাৎ জিকে, গণিত, রিজনিং, ইংরাজি চারটে সাবজেক্টেরই সম্পূর্ণ নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমাদের করানো হচ্ছে। ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। সব থেকে কম কোর্স ফি তোমরা এই ব্যাচ কোর্সে পেয়ে যাবে, মাসিক কোনো বেতনের ব্যাপারও নেই, পরীক্ষা পর্যন্ত গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী এবং পরীক্ষায় হুবহু কমন থাকে আমাদের এই সমস্ত ক্লাস থেকে, যেভাবে ক্লাসগুলো করানো হয় এবং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করানো হয়। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number এবং অ্যাফোর্ডেবল প্রাইস মাত্র ফাইভ নাইন নাইন নাইনে এই তোমরা পরীক্ষার প্রস্তুতিটা পেয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখানে বিস্তারিত পেয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, কুদারমুখ জাতীয় উদ্যান অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? কুদারমুখ বা অনেক সময় কুদ্রেমুখ বলা হয় তাকে, সঠিক উত্তর হবে অপশন সি, কর্ণাটকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান, সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নেব। নামদফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, সাতপুরা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, পেইন্ট জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, বানরঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, মেরিন জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত এবং গির জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ডাব্লিউএইচওর নির্দেশিকা অনুযায়ী পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A, zero point zero one milligram per litre. আর্সেনিকের জন্য কি রোগ হয়ে থাকে? পরীক্ষায় প্রশ্ন আসে আর্সেনিকের জন্য কি রোগ হয়ে থাকে, সেটা হচ্ছে black foot disease, black foot disease. Okay, ছ নম্বর প্রশ্ন, ভারতীয় বায়ুসেনা দিবস কবে পালিত হয়ে থাকে? চারটি অপশন, সঠিক উত্তর হবে অপশন বি, আটই অক্টোবর। এটা আট লেখা রয়েছে, ঠিক আছে, আটই অক্টোবর।
সাত নম্বর প্রশ্ন দেখো, মৌলিক অধিকার এবং রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির পার্থক্য নিচের কোনটি? চারটি অপশন ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করবে। দেখো, মৌলিক অধিকার রাষ্ট্রের উপর কোনো রকম বাধ্যতামূলক নয়। মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু নির্দেশমূলক নীতি সেটা কিন্তু আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। অপশান সি, নির্দেশমূলক নীতি আদালত কর্তৃক বলবৎযোগ্য কিন্তু মৌলিক অধিকার নয়। অপশান ডি, নির্দেশমূলক নীতি রাষ্ট্রের উপর বাধ্যতামূলক নির্দেশ। তো এখানে কোনটা সঠিক দেওয়া রয়েছে চারটে অপশানের মধ্যে থেকে? সঠিক দেওয়া রয়েছে অপশান বি, মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য কিন্তু নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি কিন্তু আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। অর্থাৎ তোমার মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয় তাহলে তুমি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে গিয়ে কেস করতে পারো যে আমার মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে, আমার বিচার চাই। কিন্তু নির্দেশমূলক নীতি যদি লঙ্ঘিত হয় সেইটা কিন্তু আদালত আদালতে তোমরা যেতে পারবে না বা আদালত কর্তৃক সেটা বলবৎযোগ্য নয়। অর্থাৎ আদালত কখনোই এই নির্দেশমূলক নীতিগুলোকে জোর করে তোমাকে করাতেই হবে এরকমটা কিন্তু ব্যাপার নেই, কিন্তু মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে আদালত সেটাকে কিন্তু রায় দেবে। আট নম্বর প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? নিচের কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, লোথাল। লোথালে ধান চাষের নিদর্শন পাওয়া গেছে হরপ্পার মধ্যে থেকে এবং এটি একটি বন্দর শহর। বন্দর শহর, এখান থেকে কি পাওয়া গেছে? নৌকার মডেল, টেরাকোটার তৈরি, ধান, ঠিক আছে, ইত্যাদি পাওয়া গেছে। লোথাল কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। ন নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে নিউ ইয়র্ক শহরটি অবস্থিত রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন নদী তীরবর্তী বিশ্বের শহর, ভারতীয় শহর পরীক্ষাতে এসে থাকে। সঠিক উত্তর হবে অপশান এ, হাডসন নদী তীরে নিউ ইয়র্ক অবস্থিত রয়েছে। এগারো নম্বর প্রশ্ন, অলিম্পিকে সর্বপ্রথম সোনার পদক দেওয়া হয় কত সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো চার সাল থেকে। এগারো নম্বর প্রশ্ন, ফায়ার আইস বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝানো হয়ে থাকে? ভিভিআই করবে প্রশ্নটিকে, পরীক্ষায় বহুবার এসেছে। নিচের কোন রাসায়নিক পদার্থকে আমরা ফায়ার আইস বলে জেনে থাকি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি, মিথেন হাইড্রেটকে। বারো নম্বর প্রশ্ন, কংগ্রেস কোন দেশের পার্লামেন্টের নাম?
কংগ্রেস নিচের কোন দেশের পার্লামেন্টের নাম? সঠিক উত্তর হবে অপশান বি, আমেরিকার পার্লামেন্টের নাম কংগ্রেস। আফগানিস্তানের যে পার্লামেন্টের নাম সেটা হচ্ছে কি? শোরা। বাংলাদেশের জাতীয় পার্লামেন্ট। আর ভারতের সংসদ বা শুধুমাত্র পার্লামেন্ট। তেরো নম্বর প্রশ্ন, ভারত যখন স্বাধীন হয় তখন কংগ্রেসের সভাপতি কে ছিলেন? অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে কংগ্রেসের সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে option C, J B Kripalani. Mahatma Gandhi কত সালে হন জাতীয় কংগ্রেসের সভাপতি? উনিশশো চব্বিশ সালে। জওহরলাল নেহরু উনিশশো উনত্রিশ সালে। অ্যানি বেসান্ত উনিশশো সতেরো সালে। অ্যানি বেসান্ত ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। চোদ্দ নম্বর প্রশ্ন, সেন্ট হেলেন্স আগ্নেয়গিরি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, আমেরিকা যুক্তরাষ্ট্রতে। পনেরো নম্বর প্রশ্ন, সার্ক প্রতিষ্ঠিত হয় নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো পঁচাশি সালে। কোথায়? বাংলাদেশের ঢাকাতে প্রতিষ্ঠিত হয়। আর সদর দপ্তর কোথায় রয়েছে? দেখো সদর দপ্তর রয়েছে কাঠমান্ডুতে। সার্কের পুরো নাম কি? South Asian Association Regional Corporation. ষোলো নম্বর প্রশ্ন, আইন শৃঙ্খলা কোন তালিকার অন্তর্ভুক্ত? তিনটে তালিকা রয়েছে আমাদের, যৌথ তালিকা, রাজ্য তালিকা, কেন্দ্র তালিকা। তো কোন তালিকার অন্তর্ভুক্ত আইন শৃঙ্খলা? সঠিক উত্তর হবে অপশান বি, রাজ্য তালিকাতে। সতেরো নম্বর প্রশ্ন, মানুষের শরীরের চুল যে পদার্থ দিয়ে তৈরি সেটি মানে ঠিক সেরকম পদার্থ দিয়ে তৈরি হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান সি নখ। নখও সেম পদার্থ দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? মূলত কেরাটিন। আঠারো নম্বর প্রশ্ন, ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করেছিল? সঠিক উত্তর হবে অপশান বি সুরাটে। কত সালে? ষোলোশো একুশ সালে। উনিশ নম্বর প্রশ্ন, কালাপাহাড় বইটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান ডি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ছিলেন কালাপাহাড় বইটির রচয়িতা। কুড়ি নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা যে মহাদেশের উপর থেকে গেছে সেটি নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন মহাদেশের উপর থেকে তিনখানা গুরুত্বপূর্ণ রেখা প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি আফ্রিকা। একুশ নম্বর প্রশ্ন, তরঙ্গ দৈর্ঘ্যের একক নিচের কোনটি? তো দৈর্ঘ্য বলেছে, তো তরঙ্গ দৈর্ঘ্যের একক হয়ে যাবে এখান থেকে অপশান সি অ্যামস্ট্রং। অ্যামস্ট্রং এর সংকেত এইরকম। হার্জ, এটা হচ্ছে তরঙ্গের কম্পাঙ্ক। ডেসিবেল শব্দের তীব্রতা, আর সেকেন্ড তো সকলেই জানো সময়। বাইশ নম্বর প্রশ্ন, কলকাতা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে হয়েছিলেন? ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ শ্রীমতী মঞ্জুলা। তেইশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স লাগে ন্যূনতম? তো সঠিক উত্তর হবে অপশান সি, রাষ্ট্রপতি হতে গেলে পঁয়ত্রিশ বছর ন্যূনতম বয়স লাগে। চব্বিশ নম্বর প্রশ্ন, বিখ্যাত ব্যাকরণবিদ পতঞ্জলি কার সমসাময়িক ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান বি, পুষ্যমিত্র শুঙ্গের সমসাময়িক ছিলেন পতঞ্জলি। দেখো, পুষ্যমিত্র শুঙ্গ ছিলেন পূর্ব ভারতের শুঙ্গ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং প্রথম শাসক। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? সঠিক উত্তর হবে অপশান সি, আরাবল্লী পর্বত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সোডা ওয়াটারে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে option D, carbon dioxide ব্যবহার করা হয়ে থাকে। টোয়েন্টি সেভেন, সাত্রিয়া নৃত্য কোন রাজ্যের সৃষ্টি বা সাত্রীয় নৃত্য নিচের কোন রাজ্যে দেখা যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ, আসাম। দেখো, সাত্রিয়া শব্দটি এসেছেন সত্রা থেকে, যার অর্থ মঠ। এই নৃত্য সত্রের মধ্যে বিকশিত ও বেড়ে ওঠে। এই ধর্মীয় প্রতিষ্ঠানের নামানুসারে এই নামকরণ হয়েছে। এটি আসামের বৈষ্ণব মঠে লালিত পাঁচশো বছরের পুরানো ব্যাপক থিয়েটার ঐতিহ্য থেকে উদ্ভূত হয়েছে। সত্রীয় নৃত্যের ঐতিহ্য হস্তমুদ্রা, পদচারণা, আচার্য, সঙ্গীত ইত্যাদির ক্ষেত্রে কঠোরভাবে নির্ধারিত নীতি দ্বারা পরিচালিত করা হয়। টোয়েন্টি এইট, নিম্নলিখিত কোনটি বৌদ্ধ মঠের অষ্টাঙ্গিক মার্গের অন্তর্ভুক্ত নয়? চারটি অপশন, সৎকর্ম, সৎ চিন্তা, সৎ বাসনা নাকি সৎ বাক্য। তো অষ্টাঙ্গিক মার্গের কোনটা অন্তর্গত নয়? সঠিক উত্তর হবে অপশন সি, সৎ বাসনা অন্তর্ভুক্ত নয়। দেখো, অষ্টাঙ্গিক মার্গগুলো হলো কি কি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক প্রযত্ন, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। টোয়েন্টি নাইন, পিটি উষা কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, দৌড় খেলার সাথে যুক্ত। তিনি কেরালার একজন বিখ্যাত খেলোয়াড়। তিরিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন ঘটনাটি চাঁদের পৃষ্ঠ থেকে দেখা যায় না?
চারটি অপশন রয়েছে, সূর্যোদয়, সূর্যাস্ত, সূর্যগ্রহণ, তারার মিটমিট করা এবং ধূমকেতুর যাতায়াত। তো চারটে ঘটনার মধ্যে কি কোন ঘটনা চাঁদের পৃষ্ঠ থেকে দেখা যাবে না? সেটি হবে অপশন সি, তারার মিটমিট করা। কেন? বায়ুমণ্ডল অনুপস্থিত, বানানটা ভুল লিখলাম, অনুপস্থিত, ঠিক আছে, বায়ুমণ্ডল নেই লিখে দিই, যে কারণে এই মিটমিট করার ব্যাপারটা থাকবে না। একত্রিশ নম্বর প্রশ্ন, পক্ষী সংক্রান্ত চর্চার বিজ্ঞান হলো নিচের কোনটি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর অপশন এ, অর্নিথোলজি। দেখো বিভিন্ন বিষয় সংক্রান্ত বিদ্যা, এপিওলজি মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা, কার্টোগ্রাফি মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞান, ইকোলজি বাস্তুবিদ্যা, হর্টিকালচার ফল ফুল চাষাবাদ সংক্রান্ত বিদ্যা। নেক্সট দেখো অর্নিথোলজি পক্ষী সংক্রান্ত বিদ্যা। নেক্সট থার্টি টু, মানব শরীরের কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? সঠিক উত্তর হবে অপশন সি, যকৃতে। থার্টি থ্রি, দ্বিতীয় প্রজন্মের কম্পিউটারে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশন এ, ট্রানজিস্টার ব্যবহার করা হয়। থার্টি ফোর, বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় নিম্নলিখিত মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়। তো নিচের কোন মানচিত্রের মাধ্যমে ঘূর্ণিঝড় বিশ্লেষণ করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, টপোগ্রাফিক্যাল মানচিত্রের মাধ্যমে। থার্টি ফাইভ, বেসবল খেলায় কত জন করে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, নয় জন করে। থার্টি সিক্স, ভারতের উচ্চতম বাঁধের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করো। সঠিক উত্তর হবে অপশন এ, তেহরি বাঁধ। এটি উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর নির্মিত। হীরাকুদ বাঁধ এটি হবে দীর্ঘতম বাঁধ মহানদীর উপর, এবং ভাকরা নাঙ্গাল হবে অ্যাকচুয়ালি, তো এটা হচ্ছে বৃহত্তম।
বৃহত্তম বাঁধ শতদ্রু নদীর উপর। থার্টি সেভেন, নর্মদা নদী নিম্নলিখিত প্রাকৃতিক ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ভিভিআই করো, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশন এ, চ্যুতি উপত্যকার মধ্য দিয়ে। থার্টি এইট, নিস্তড়িত পরমাণু সমূহ থেকে আয়ন গঠিত হয়। তো সঠিক উত্তর হবে অপশন সি, ইলেকট্রন বর্জন বা গ্রহণের মাধ্যমে। ধরো একটা এক্স রয়েছে নিস্তড়িত, তার কোনো চার্জ নেই, যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে এটা হয়ে যাবে কি নেগেটিভ, আর যদি ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে এটা হয়ে যাবে কি পজিটিভ। তাহলে ইলেকট্রন বর্জন বা গ্রহণের মাধ্যমে আয়ন গঠিত হয়ে থাকে। Thirty nine, I C C T twenty বিশ্বকাপ দু হাজার আঠাশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন ডি, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার আঠাশ অনুষ্ঠিত হবে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন, এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবির ফুল ফর্ম কি? Asian Development Bank. সঠিক উত্তর হবে অপশন সি, ম্যানিলা। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ক্লাসটা আজকে আমি নিলাম তোমাদের চন্দন স্যারের পরিবর্তে, চন্দন স্যারের একটু সমস্যা হয়ে গেছে তো ক্লাসটা আমি নিলাম। তো যাই হোক, ক্লাস যেই নিক না কেন প্রশ্ন তোমাদের প্র্যাকটিস করা নিয়ে কথা। তো প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট করবে এবং ক্লাসটা কেমন লেগেছে সেই ব্যাপারেও তোমরা কমেন্ট করবে। ক্লাসটা শেষ করবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, সংগ্রাম ব্যাচ তোমরা যুক্ত হয়ে যাও, পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে, খাকি উদ্যোগের সেরা প্রস্তুতি এখান থেকে হচ্ছে এবং সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, রিজনিং এবং ইংরাজি চারটে সাবজেক্টের একদম বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস পাবে সব থেকে কম কোর্স ফিতে। বাজারে যা ব্যাচ কোর্স রয়েছে তার থেকে সব থেকে কমে তোমরা পাবে এবং পয়সা কম বলে ভেবো না যে এখানে কন্টেন্ট কোয়ালিটি খারাপ। যারা ক্লাস করেছে তারা জানে খুব সুন্দরভাবে ক্লাসগুলো করানো হয়ে থাকে, টপিক ধরে ধরে একদম বিষয় ধরে ধরে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। পরীক্ষায় হুবহু কমন থাকে আমাদের ক্লাস করানো ক্লাস থেকে, সেটা তো অলরেডি তোমরা জানোই, এবং সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করানো হয়। Nine six four seven double five three six one two নম্বরে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে।
তো CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.